আচ্ছা, এখন রাইটস অফ ভার্ব, পুরো রাইটস অফ ভার্ব আমরা এক ক্লাসে শিখে ফেলবো। খাতা বের করো। আচ্ছা, এই যে আমরা বললাম যে রাইট ফর্মস অফ ভার্ব মানে কি ভার্বের সঠিক ফর্ম। তাহলে আমরা যে এখন চিন্তা করি যে একটা ভার্বকে কয়টা পদ্ধতিতে দেখা যায় বা একটা ভার্ব দেখতে কয় রকমের হয়, কয় রকমের হয় বলো তো? একটা ভার্ব সাধারণত একটা ভার্ব কয় কয় সিনারিতে আসতে পারে?
তিনটা।
তিনটা। কি কি?
Present, past, past.
বসো। আর কেউ নাই? খবর নাই। দেখো, একটা ভার্ব পাঁচটা পদ্ধতিতে তোমার সামনে আসছে ক্লাস 1 থেকে এখন পর্যন্ত, তোমরা হয়তো খেয়াল করো নাই। পাঁচটা পদ্ধতিতে তোমার সামনে আসছে একটা ভার্বে যাবৎ, আসে নাই? দেখো, মনে করো এই যে ইট মানে খাওয়া না, এরকম ইট তুমি দেখো নাই জীবন অনেকবার দেখছো, দেখছো তো? আবার এরকম দেখো নাই অ্যাট, তারপর এভাবেও দেখছো, দেখছো না? তারপর এভাবে দেখো নাই, দেখো নাই? দেখো তো এভাবে দেখছো কি না? আবার এভাবেও দেখছো না? এই টু ইট আর এই ইট একই, এই জন্য আমরা এটা লিখলাম না, কারণ ওই শেষে তো ইটই থাকে। দেখো তো এই পাঁচটা এইভাবেই তুমি দেখছো না জীবনে? হয় কখনো ইট, অথবা অ্যাট, অথবা ইটেন, কখনো ইটিং, অথবা ইটস। তার মানে দেখো প্রত্যেকটা ভার্ব এই পাঁচটা সিনারিতেই তোমার সামনে আসছে, তাই না? তাহলে আমরা যখন পড়বো রাইট ফর্মস অফ ভার্ব, তার মানে ভার্বের যে কোনো এই পাঁচটা যে কোনো একটা বসবে কোনো একটা জায়গায়। তাহলে দেখো আমাদের শিটে অনেক রুলস দেয়া আছে, এই রুলসগুলো তোমার বাসায় পড়ার জন্য, কিন্তু এখানে আমরা টেকনিকে শিখব, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটাকে আমরা কিভাবে বলতে পারি? এই ইট মানে কি V1 না? ইট মানে তো V1, V1 মানে কি ভার্বের বেস ফর্ম। এটা কি V2, এটা কি V3, এটা কি ভার্ব প্লাস আইএনজি, এটা কি ভার্ব প্লাস এস অথবা ইএস। তাহলে আমরা যদি জেনে যাই যে এই পাঁচটা ফর্ম আসলে কোন কোন জায়গায় বসে, আমরা যদি আগের থেকেই চিনে, অর্থাৎ প্রশ্ন করার আগেই চিন্তা, এটাকে বলা হয়। মানে প্রশ্ন করবে ওরা, তুমি আগেই চিন্তা করে বসে থাকবা যে এটা কোথায় কোথায় বসবে, আমরা একবারে জেনে যাব যে কোন কোন জায়গায় V1 বসে, কোন কোন জায়গায় V1 বসে। তাহলে সেই জায়গাগুলো যদি তুমি চিনে ফেলো, তাহলে কি তোমার ওই শিটের যে রুলস, শিটে তো আমরা কয়েকটা রুলস দিচ্ছি, মানে 15-16টা, যদি তুমি বই খুলতে যাও দেখবে 60-70টা রুলস রাইটস অফ ভার্বে, আরও বেশি 100টা রুলসও আছে। তাহলে এই 5 মার্কের জন্য আর অ্যাডমিশন এখানে 1 বা 2 মার্ক আসে, তিনটা আসতে পারে। মানে রাইট ফর্ম অফ ভার্ব এমন একটা জায়গা, প্রত্যেকটা জায়গায় প্রশ্ন হবে, মিনিমাম 3-4টা আসে রাইট ফর্ম অফ ভার্ব থেকে। তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আসে, আমরা অনেকেই বুঝতে পারি না যে এটা রাইট ফর্ম অফ ভার্ব। যেমন এই যে সিন্স ফর দিয়ে আসলে তুমি বুঝবা না যে এটা কোন কিসের থেকে আসছে, আফটার বিফোর দিয়ে আসছে তুমি বুঝতেই পারবে না এটা কোত্থেকে আসছে। তার মানে এখান থেকে মিনিমাম তুমি 3-4টা কোশ্চেন কমন পাবা হুবহু রাইট ফর্ম অফ ভার্ব থেকে। তাহলে তুমি যদি আগের থেকেই জেনে যাও যে এই যে বেস ফর্মটা একটা বাক্যের কোন কোন জায়গায় বসে, ওই জায়গা তুমি চিনে ফেলো, তাহলে কিন্তু তুমি ওই জায়গা দেখার সঙ্গে সঙ্গে তোমার মাথায় আসবে এখানে V1 বসবে, তাই না? ওকে, তাহলে এখন দেখো যে V1 মানে বেস ফর্ম, V1 মানে কি? Base form. Base form মানে কি? মূল যে ভার্ব যার সঙ্গে কিছুই যুক্ত নেই, তার মানে এর সঙ্গে কোনো কিছুই যুক্ত করা যাবে না, আইএনজিও না কি এস বা ইএসও যুক্ত করা যাবে না, যেটা খালি গায়ে থাকে আর কি, সেটাকে বলা হয় বেস ফর্ম বা মূল ভার্ব। তাহলে দেখো কোন কোন জায়গায় বেস ফর্ম হয়। দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা চিনি। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস হয়, এটা আমরা ছোটোবেলা থেকে মুখস্থ করে আসছি। যদি এই ঘটনা না ঘটে তাহলে ভার্বের বেস ফর্ম হয়, তাই না? যেরকম I go to school, বাদ দাও এখন কলেজে পড়ো, I go to college, তাহলে এই যে আই এর সঙ্গে কি গো, এই জায়গায় কিন্তু বেস ফর্ম হলো। কেন? এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আর সাবজেক্ট কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় নাই, তার মানে কি আমরা শর্টকাট কিভাবে শিখব? যদি সাবজেক্ট I হয়, যদি উই হয়, যদি ইউ হয়, যদি দে হয়, তাহলে ভার্বের বেস ফর্ম। মনে থাকবে, মুখস্থ করে ফেলবো। আমরা অত কাহিনীর মধ্যেই যাব না যে subject third person singular number, এত বড় কথা তো দরকার নেই। আমরা কি I, we, you, দে, এইগুলো সাবজেক্ট যদি হয় প্রেজেন্ট ইনডিফিনিট, আর যদি প্লুরাল কিছু থাকে, প্লুরাল বুঝো না, যেরকম পিপল আছে প্লুরাল, তাহলে এগুলো থাকলে কি বেস ফর্ম হবে। আর যদি সাবজেক্ট he, she, ইট কোনো কিছুর নাম হয়, হি, she, ইট কোনো কিছুর নাম, তাহলে ভার্ব প্লাস এস অথবা ইএস। দেখো এই যে এই দুইটা কিন্তু আমরা কোনো কষ্ট হয়েছে আমাদের এটা শিখতে। সাবজেক্ট প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যদি থাকে তাহলে কি হবে? I, we, you, দে যদি সাবজেক্ট থাকে তাহলে ভার্বের বেস ফর্ম হবে। এখন তুমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যে আছে এটা চিনবা কেমনে? এটা আমি বুঝবো কি করে যে স্যার এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স? এই জন্য দেখো সুন্দর করে শিটে দেওয়া আছে কিছু ওয়ার্ড, যে এই ওয়ার্ডগুলো থাকলেই তুমি বুঝে ফেলবা সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে না? দেখছো তো?
এই দেখো প্রথমেই দেয়া আছে এই যে বক্সে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমি চিনব কি করে, এই ওয়ার্ডগুলো মুখস্থ করে ফেলা। Always, often, sometimes, everyday, daily, regularly, usually, normally, occasionally, generally, এগুলো বাক্যের মধ্যে থাকলেই আমরা বুঝে ফেলবো সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তার মানে এগুলো থাকার পর যখন বুঝে ফেলবো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তখন দেখবো সাবজেক্ট এই চারটার কেউ আছে কিনা, তাহলে V1। আর যদি he she it কোনো কিছুর নাম থাকে তাহলে এস বাই এস। বোঝা গেল? এই বোঝে নাই কে? এই রুলসটা বুঝে নাই কে? হ্যাঁ, তো হাত তোলো তো, কে বুঝে নাই? তার মানে বুঝছে সবাই। কারো প্রশ্ন আছে এখানে? ওকে, এখন দেখো তাহলে V1 এই একটা জায়গা পাইলাম V1 হয়, আরও একটা জায়গায় V1 হয়, সেটা হচ্ছে প্রিপোজিশন টু এর পরে, প্রিপোজিশন টু প্লাস V1। যদি কোনো বাক্যের মধ্যে প্রিপোজিশন পাও, সেই প্রিপোজিশনটা অবশ্যই টু হতে হবে। তাহলে টু এর পরে ভার্বের কি হবে? বেস ফর্ম হবে। যেরকম যদি বলি I want to visit, দেখো I want to visit a historical place, তার মানে এখানে কি হবে? ভিজিট হবে না।
হ্যাঁ, বেস ফর্ম হবে।
কেন? কারণ এই যে টু এর পরে বেস ফর্ম হয়, মনে থাকবে? তাহলে বেস ফর্মের দুইটা জায়গা পাইলাম, একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আর একটা প্রিপোজিশন টু এর পরে। এখন যদি এখানে অফ ফর থাকতো তাহলে কি হতো?
থাকলে এইটাই হতো।
এটাই হতো না, ফর থাকলে আইএনজি হতো।
না না স্যার, আইএনজি
তাহলে আমরা এখানে লিখে নিব সবাই, প্রিপোজিশন টু এর পরে ভার্বের বেস ফর্ম আর সকল প্রিপোজিশনের পরে আইএনজি। মনে থাকবে? থাকবে না মনে হয়, লিখে নাও, লেখো এটা যে প্রিপোজিশন টু এর পরে ভার্বের বেস ফর্ম কিন্তু অন্য সকল প্রিপোজিশনের পরে আইএনজি। যে প্রিপোজিশন টু এর পরে ভার্বের কি বেস ফর্ম, অন্য সকল প্রিপোজিশনের পরে আইএনজি। যেরকম অন থাকতে পারবো, on, for, of, between, among, যত প্রিপোজিশন আছে ওই সকল প্রিপোজিশনের পরে কি হবে? আইএনজি হবে। আর টু থাকলে বেস ফর্ম। আচ্ছা, আরেকটা জায়গায় বেস ফর্ম হয়, সেটা হচ্ছে modal auxiliary verb.
গত ক্লাসে বলছি শ্যাল, should, হ্যাঁ, উইলের পরে
Modal auxiliary verb plus base form. তাহলে গত ক্লাসে বলছি মডাল অক্সিলারি ভার্ব 18টি, সেই 18টি মডাল অক্সিলারি ভার্ব পাইলে যদি তারপরে ফাঁকা থাকে কি বসাবো?
Base form.
Base form.
অপশন থাকবে, তাহলে আমরা কোনটা ভরাট করব? বেস ফর্ম, অর্থাৎ এই যে প্রথমটা। তোমাদের শিটে তো এমসিকিউ আমরা দিয়ে দিছি, একটু প্র্যাকটিস করবা। হ্যাঁ, দেখবা প্রত্যেকটা জায়গায় সেলফ প্র্যাকটিস এমসিকিউ, এই যে এই পাঁচটা দেখো কিভাবে আসছে প্রত্যেকটা জায়গায়, দেখো এভাবে এভাবে তোমরা সলভ করো বাসায় গিয়ে। তাহলে আমরা বেস ফর্ম হয় এরকম তিনটা জায়গা চিনে ফেলছি। জায়গাগুলো কি? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যদি I, we, দে বা প্লুরাল সাবজেক্ট হয় তাহলে বেস ফর্ম হবে। মডাল অক্সিলারি ভার্বের পরে বেস ফর্ম হবে, প্রিপোজিশন টু এর পরে বেস ফর্ম হবে। ওকে, এখন V2 কোথায় বসে? V2 হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সে V2 হয়। এখন পাস্ট ইনডিফিনিট কি করে চিনবো? শিটে দেওয়া আছে, ওই ওয়ার্ডগুলো মুখস্থ করবা যে কোথায় কোথায়। এই পাইছো পুষ্পিতা, পাইছো তো? দেখো লেখা আছে যে হ্যাঁ হ্যাঁ ওইগুলো মুখস্থ করবো, যে এইগুলো থাকলে মনে করবো সেটা কি পাস্ট ইনডিফিনিট, তখনই আমরা সঙ্গে সঙ্গে V2 বসায় ফেলবো। আচ্ছা, আর একটা জায়গায় V2 হয়, দেখো একটা রুলস আছে, it is time R it is high time যদি থাকে।
Time আর it is high time.
আচ্ছা, যদি বাক্যের মধ্যে it is time R it is high time থাকে তাহলে কি হবে? V2 হবে। এটাই পরীক্ষাতে সবচাইতে বেশি আসে, তো আমি আশাবাদী অ্যাডমিশনে এটা তোমরা কমন পাবা। এইটা লিখে নাও, এটা 100% কমন পাবা আমার মনে হয়। শিটের 14 নম্বর রুলস দেখো, লেখা আছে দেখো, it is time, it is high time এবং উইশ। উইশ সাধারণত থাকে না, ধরো উইশও যদি থাকে। আচ্ছা, তাহলে কি it is time, it is high time ইত্যাদির পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ভার্বটি কি হবে? পাস্ট টেন্স, অর্থাৎ পাস্ট কোনটা? ওই যে ইনডিফিনিট। আর যদি সাবজেক্ট না থাকে তাহলে 2 + V1। এই নিয়মটা হচ্ছে ব্যতিক্রম নিয়ম, আমরা যা শিখে আসছি না এগুলোর ব্যতিক্রম নিয়ম, আর পরীক্ষায় কিন্তু ব্যতিক্রম নিয়মই সবার আগে আসে। তাহলে দেখো আমরা উদাহরণ লিখি, দেখো তার মানে it is time R it is high টাইমের বাংলা কি? এটাই উপযুক্ত সময়, এটাই উপযুক্ত সময় আমাদের খারাপ অভ্যাসগুলো কি ত্যাগ করার, খারাপ অভ্যাসগুলো পরিত্যাগ করার এটাই উপযুক্ত সময়। এটা কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কি জানলাম, it is time যদি বাক্যের মধ্যে পাও দেখবা সাবজেক্ট আছে কিনা। জেনারেলি সাবজেক্ট থাকাটাই দেয়, সাবজেক্ট না থাকাটা দেয় না ওরা। It is time, it is high time থাকলে চোখ বুঝে যেখানে দেখবা V2 আছে ওইটা আনসার করে আসবা, ঠিক আছে। আর যদি না থাকে কখনো তাহলে V2 হবে। ওকে, যেহেতু এটা শিটেও আছে এটা নিয়ে আমরা বেশি কথা না বলি। V2-র ব্যবহার শেষ, V1 V2 মনে থাকবে তো? এখন V3 কোথায় বসে আমরা দেখি। V3 সকল পারফেক্ট V3 হবে, পারফেক্ট মানেই তো V3, আর পারফেক্ট মানেই না হয় হ্যাজ থাকবে অথবা হ্যাভ থাকবে অথবা হ্যাড থাকবে। এই তিনটার পরে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে V3 হবে, তাই না? তাহলে সকল পারফেক্ট, সেটা প্রেজেন্ট পারফেক্ট হতে পারে, পাস্ট পারফেক্ট হতে পারে, ফিউচার পারফেক্ট হতে পারে, সকল পারফেক্ট টেন্সে কি হয়? V3 হয়, যদি have has had থাকে। যদি বাক্যের মধ্যে have has had না থাকে তাহলে ওই বক্সে দেখো লেখা আছে, কি করে বুঝবা যে এটা পারফেক্ট টেন্স, ওটা মুখস্থ করতে হবে। কি করে বুঝবো এটা পারফেক্ট টেন্স, এটা আমাদের মুখস্থ করতে হবে। কেননা পরীক্ষার হলে তোমার have has ওরা যদি না দেয়, দুইটাই নেই, তাহলে তোমার দেখতে হবে এটা পারফেক্ট কিনা। তখন তোমার অপশন খুঁজতে হবে কোথায় have has সহ V3 আছে। বোঝা গেল? ওকে, দেখো প্যাসিভ ভয়েসে V3 হয়। প্যাসিভ ভয়েসে be verb plus V3। Be ভার্বের পরে কয়টি ঘটনা ঘটে? দুইটি, অথবা কয়টি ঘটনা? দুইটি। বাক্যের সঙ্গে আইএনজি যুক্ত হবে অথবা V3 হবে। এই দুইটা ঘটনা ঘটবে বি ভার্বের পরে। যেরকম আমরা যদি বলি I am going, ধরো he is going, তাই না? তার মানে যে এটা বি ভার্ব, এর সঙ্গে আইএনজি হলো। কেন হলো? এটা কন্টিনিউয়াস টেন্স, তাই না? এখন যদি এরকম হয় রাইস is, দেখো ইজের পর এখন কিন্তু V3 হবে। V3 হলো না, কেন হলো? কারণ এটা প্যাসিভ ভয়েস আর এটা কি কন্টিনিউয়াস। তার মানে আমরা কি জানলাম যে বি ভার্বের পরে দুটি ঘটনা ঘটে, আইএনজি হবে অথবা V3 হবে। আইএনজি কখন হবে? যখন কন্টিনিউয়াস টেন্স হবে। V3 কখন হবে? যখন সেটা প্যাসিভে থাকবে। এখন প্যাসিভে থাকলে কিন্তু তুমি বুঝে ফেলবা, বাক্য দেখলেই বুঝে ফেলবা, তাই না? যেমন আমরা বলি না যে হি ওয়াজ বর্ন, ধরো he was born in 1971, সে 1971 সালে জন্মগ্রহণ করেছে। এখানে আমরা কি দিব? ভার্ব 3 দিব? হ্যাঁ, কি দিব?
এখানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি হবে।
আইএনজি হবে। হ্যাঁ,
স্যার, এখানে কিছুই হবে নাকি এইটাই
বর্ন বর্নই থাকে। তাহলে বর্ন কোন ফর্ম?
Present form.
Born কোন ফর্ম? হ্যাঁ, ওয়াজ তো আছে এই যে, তাহলে ওয়াজ বর্ন হবে, তাই তো? কেন ওয়াজ বর্ন হবে?
হয় তাই জানি।
মানে মুখস্থ করে আসছে, তাই তো? না বুঝে, না বুঝে মুখস্থ করছো, তাই না? হ্যাঁ, এটা জন্মসূত্রে দেখো, এই যে আমরা বলছিলাম না যে বি ভার্বের পরে দুটি ঘটনা ঘটবে, আইএনজি হবে অথবা V3। তার মানে এই যে বর্ন যে হলো, এটা কিন্তু V3, এটা কি V3। তাহলে এর প্রেজেন্ট ফর্ম তোমরা জীবনেও দেখো নাই, কেননা ছোটবেলা থেকে তুমি মুখস্থ করে আসছো ওয়াজের পরে বর্ন হয়, কিন্তু এর প্রেজেন্ট ফর্মটা হচ্ছে বিয়ার। এই বিয়ার মানে জন্ম দেয়া, বিয়ার মানে কি? জন্ম দেওয়া, অর্থাৎ যে মা আমাদের জন্ম দেয় এই সেই বেয়ার। যেহেতু মা আমাদের জন্ম দেয় মানে আমি অলরেডি জন্মগ্রহণ করি, তার মানে আমি প্যাসিভে হয়ে গেছি। জন্ম দেওয়ার কাজটা তো মা করে, জন্ম দেয় কে? মা। জন্মগ্রহণ করি কে? আমি। তাহলে আমি অবজেক্ট না, সাবজেক্ট তো আমার মা। তার মানে দেখো অবজেক্টটাই সামনে চলে আসছে হি। এই জন্য যেহেতু অবজেক্ট সামনে বি ভার্ব, তারপরে V3, কেননা প্যাসিভ ভয়েসে আছে। কিন্তু আমরা ছোটোবেলা থেকেই মুখস্থ করছি হি ওয়াজ বর্ন, কিন্তু বর্ন আসলো থেকে এইটা আসলে আমরা জানি না। এই বেয়ার মানে জন্মগ্রহণ করানো, আর বর্ন মানে কি? এর পাস্ট প্যাসিভ একই, অর্থাৎ এটার প্যাসিভ ফর্ম কি? বর্ন। এই জন্য হি আমরা যদি এখন তুমি যদি এর সঙ্গে দাও, যে ও বললো যে ধরো এরকম BORNING, burning, burning কি হয়? কারণ এটা তো অলরেডি পাস্ট, পাস্টের সাথে কি আইএনজি হয়? আইএনজি তো হয় প্রেজেন্টের সাথে, তাহলে হতে পারে বিয়ারিং। তাহলে কি হলো, সে নিজে কিন্তু জন্মগ্রহণ করেনি 1971 সালে, সে 1971 সালে কাউকে জন্ম দিয়েছিল। বলি না আমরা Bangabandhu was born, Shakespeare was born, Kazi Nazrul was born. তার মানে যদি প্যাসিভ না হতো এই বাক্যগুলো তাহলে কিন্তু উল্টো হয়ে যেত। তাহলে আমরা কি জানলাম যে প্যাসিভ ভয়েস থাকলে V3 হয় বি ভার্বের পরে, আর পারফেক্ট থাকলে V3 হয়। এই দুইটা জায়গাতেই V3 হয়, আর কোথাও V3 হয় না। ঠিক আছে? কন্টিনিউয়াস কোথায়? সকল কন্টিনিউয়াস টেন্সে, একটু আগেই বললাম। আর ওই মেয়ে যেটা বলছিল সেটা বলি। আমরা যে বললাম না যে টু এর পরে কি হয়? V1 হয়, এটা চিরন্তন সত্য। কিন্তু এই জায়গায় কিছু ব্যতিক্রম আছে, কিছু কিছু টু থাকলে আইএনজি হয়, এটাই পরীক্ষাতে আসে। কি বললাম? কিছু কিছু টু থাকলে আইএনজি হয়, এটা ব্যতিক্রম। মানে সকল প্রিপোজিশন টু এর পরে কি হবে? বেস ফর্ম হবে। কিন্তু কিছু কিছু টু আছে, যেরকম লুক ফরওয়ার্ড টু, লুক, হ্যাঁ, look forward to, with a view to. মুখস্থ করে ফেলবা। এগুলো বাক্যের মধ্যে থাকলেই কি করবা? আইএনজি দিয়ে দিবা সেখানে, ঠিক আছে? ওকে, এস বাই এস কোথায় বসে বলো?
Yes.
মাত্র একটা জায়গায় এস বাই এস বসে। হ্যাঁ, অর্থাৎ ওই যে he, she, ইট কোনো কিছুর নাম সাবজেক্ট হলে এস বাই এস, ঠিক আছে? ওকে, রাইট ফর্ম অফ ভার্ব শেষ।